এই সরকার মানে উপদেষ্টা মণ্ডলী ক্ষমতায় আসার পর, ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতা গ্রহণের পর পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন, একজন শ্রমিক ভাই। আশুলিয়ায় শ্রমিক এবং আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে সংঘর্ষ, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী গুলি চালানোর পর একজন শ্রমিক ভাই নিহত বা শহীদ হয়েছেন। আমরা আগে থেকেই আশঙ্কা করছিলাম যে কোনো সময় যে কোনো ঘটনা ষড়যন্ত্রকারী মহল ঘটাতে পারে, অর্থাৎ জনতার সঙ্গে সরকারকে মুখোমুখি দাঁড় করানোর যে অপচেষ্টা, সেটি হতে পারে। সেই অপচেষ্টা বা ষড়যন্ত্র যারা করছেন তারা কিছুটা হলেও সফল হয়েছে। আমরা দেখলাম, হ্যাঁ, শ্রমিকদের অনেক দাবি আছে, তারা তাদের ঘাম শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে কষ্টকর জীবন তারা লালন পালন করে দেশটাকে দাঁড় করিয়ে রেখেছে। কৃষক অবশ্যই তাদের সর্বোচ্চ মেধা, সর্বোচ্চ পরিশ্রম এটা বিনিয়োগ করে অনেকেই তারা সংসার চালাতে পারেন না। এদেশে খেটে খাওয়া মানুষের দিকে তাকালে কষ্ট হয়। তাদের নিয়ে আজীবন অনেক রাজনৈতিক দল লড়াই করেছেন, তাদের কথা বলেছেন, কিন্তু ন্যূনতম যে পাওনা তাদের পৌঁছে দেওয়া কখনো কখনো সম্ভব হয়েছে, বড় সময়টাই সম্ভব হয়নি। তাদের জন্যে লড়াই করেছেন মাওলানা ভাসানী, লড়াই করেছেন শহীদ জিয়া রহমান, বেগম জিয়া, তারেক রহমান, বিএনপি, অন্যান্য শ্রেণীভিত্তিক রাজনৈতিক দল, বাম কেশার দল, তারাও লড়াই করেছে। কিন্তু স্বাধীনতা এসেছে, দেশ স্বাধীনতা বিজয় পতাকা উড়িয়েছে, কিন্তু যে মানুষগুলোর জন্য স্বাধীনতা, সেই মানুষগুলো কি স্বাধীনতা সুফল ভোগ করতে পেরেছে? এক কথায় বলা যায় বেশিরভাগই পারে নাই। এই যে শ্রমিক নিহত হলো এই সরকারের সময়, ছাত্র জনতার বিপ্লবের পর, অভ্যুত্থানের পর, এটা তো প্রত্যাশিত না, কিন্তু ঘটল তো।
কি জবাব দেবে এই সরকার? সেই জন্য আমরা অনেকেই বলেছি, একটি রাজনৈতিক সরকার দরকার, যে সরকারের পিছনে জনগণ ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে। সেই দাঁড়ানোর নিয়ামক বিষয়টি হচ্ছে তার পছন্দের প্রার্থী, পছন্দের দলকে তারা ভোটটি দিবে। যখন তারা ভোট দিবে তখন সেই সরকারের প্রতি তার একটা কর্তব্য আসে। যেমন তারা সরকার গঠন করে, ঠিক তেমন সরকারকে রক্ষাও করে। কিন্তু তাদেরকে যতক্ষণ আমি ক্ষমতা হারা করব, ক্ষমতার বাইরে রাখব, মানে ভোটাধিকার ফিরিয়ে দিব না, যেটি গত 15 বছর এদেশে ছিল না, 14, 18, 24 যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনগুলো মানুষ ভোট দিতে পারে নাই। পারে নাই বলে এই 15 বছর মানুষের সরকার ছিল না, ছিল এক ব্যক্তি এক দলের, হাসিনার এবং আওয়ামী লীগের, মানুষের না। সেই জন্য আমরা বলেছি যত তাড়াতাড়ি সম্ভব কেয়ারটেকার সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হচ্ছে মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, ক্ষমতার ন্যূনতম বিষয়টি তার ভোটাধিকার দেওয়া। সংস্কার বা অন্য কোনো বিষয়গুলো যারা আছে, পরবর্তীতে যারা আসবেন ক্ষমতায়, সংস্কার তারা করবেন। যেমন সংবিধান পরিবর্তনের বা পুনর্লিখন বা আমূল চরিত্র পরিবর্তনের দরকার, সেই সরকার করবে। কারণ সেই সরকারের ম্যান্ডেট থাকবে, জনতার সমর্থন থাকবে, এটা তাদেরই কাজ। কিন্তু যারা হঠাৎ করে কখনো কোনো কালে রাজনীতি করেনি, হঠাৎ করে রাজনীতির চেয়ারগুলোতে বসেছেন, প্রথম দিকে খুব ভালো লাগে, কিন্তু যত দিন পেরোতে থাকে তখন তারা বুঝতে পারে যে পিছনের লোকের সমর্থন দরকার, না হলে অনেক কঠিন কঠোর সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। সেই জন্যে আমার এবং আমাদের মতো যারা আছেন তাদের সকলের বক্তব্য ছিল যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিন। সেই নির্বাচনে যারা দাঁড়াবেন এটা তাদের দায়িত্ব। আর জনতার, পুলিশ না থাক, হাসিনা তো নেই, ও পুলিশ ঠিক হয়ে যাবে। যারা প্রশাসনে আছে তারাও মানুষের চাপে আগে চুরি ডাকাতি লুটপাট করেছে, কিন্তু এখন তো জনগণ যখন মাঠে থাকবে ভেবেচিন্তে তারা কাজ করবে। নির্বাচন সংক্রান্ত যারা থাকবেন তারা তো আশেপাশের পরিস্থিতিটা বলবে যে চোরটা সরকারি, সেই আগের সরকারের মতো একপক্ষীয় না। সেই জন্য জনতার উপর নির্ভর করলে অনেক ভালো কাজ হবে, অনেক সুন্দর কাজ হবে। সেই জন্যে নির্বাচনটা এখন অতি জরুরি, ঠিক কিনা? ভালো থাকবেন।